A.S.Cooking সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম হালকা পাতলা এই গরমে চিংড়ি ভেন্ডির তরকারি। halka patla তরকারি খেতে খুব সুস্বাদু। তার জন্য নিলাম আমি 300 গ্রাম ভেন্ডি কেটে কেটে আর দুটো আলু লম্বা করে কেটে, আর ভেন্ডিগুলো লম্বা করে কড়াইতে পরিমাণ মতো তেল চাপালাম। তেল গরম হলে ভেন্ডি আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইভাবে ঢাকনা দিয়ে যদি vendi vaja হয় তাই ভেন্ডির ভিতরে যে নাল ভাবটা কেটে যায় খুব তাড়াতাড়ি। এবার ঢাকনা খুলে স্বাদ অনুযায়ী দিলাম লবণ আর হলুদ। দিয়ে ভালো করে আবার খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো, মিশিয়ে নিয়ে লালচে করে ভেজে ভেন্ডি আলুগুলো তুলে নিলাম। সেই তেলে দিলাম অল্প গোটা জিরে ফোড়ন, আর দিলাম একটা পেঁয়াজ কুচি আর 4-5 পিস রসুনের কোয়া আস্ত গোটা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা এইদিকে কিছুটা চিংড়ি মাছ ছিল লবণ হলুদ মাখানো, সেটা দিয়ে দিয়ে ভাজলাম। চিংড়ি মাছ সেই পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। বেশি ভাজবো না, চিংড়ি মাছ চিট হয়ে যায়, যেন অল্পই ভেজে নেব। আবার একটু লবণ দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। ভেন্ডি তো অনেকে অনেকভাবে বানিয়ে খাও, এইভাবে একদিন বানিয়ে দেখো কি সুন্দর লাগে। আর কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই সব ভাত উঠে যাবে গরম ভাতে। এবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে সেই ভেজে নেওয়া আলু আর ভেন্ডিটা দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছের সাথে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিলাম। আর দেব 1 চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ফুটতে থাকবে। দেখো আলুটা ভাজতে ভাজতে হাফ সিদ্ধর বেশি হয়ে গেছিলো। এবার জল দিয়ে ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইবার সব প্রায় হয়ে এসছে। লবণ ঝাল চেখে হাফ চা চামচেরও একটু কম জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি আজকে ভেন্ডি আলুর তরকারি বা ভেন্ডি চিংড়ির তরকারি। এই গরমে হালকা পাতলা এইভাবে যদি ভেন্ডি চিংড়ির তরকারি করো, দারুণ খেতে লাগে, খুব সুস্বাদু হয়। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো।